Dear students of class three, তোমাদের বইটা তাই না? আমরা আজকে পড়ব unit three, unit three lesson one. খুবই গুরুত্বপূর্ণ লেসন আজকেরটা, because প্রতিদিন আমি যেটা বলি তোমাদের, এই যে কমান্ডস, ইনস্ট্রাকশনস, রিকোয়েস্ট, নাম্বারস, আমি প্রতিদিন কিন্তু এই কমান্ড সেন্টেন্স অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের কথা বারবার বারবার বার প্রতিদিন প্রত্যেকটা পেজে পেজে বলে আসছি। যেমন আমি একটু তোমাদেরকে বুঝাই, এই যে দেখো, let's practice, write the missing number, write even on and odd, তারপরে দেখো রাইট the next number, হ্যাঁ, say the number, write the even number. আবার দেখো count, listen and say, listen say, ঠিক আছে? এই যে প্রত্যেকটা পেজে এগুলো দেখানোর কিছু নেই, প্রত্যেকটা পেজে read and say, answer the question, এগুলো হচ্ছে কমান্ড। এই সেন্টেন্সগুলো হচ্ছে কমান্ড সেন্টেন্স। আর আজকে তোমরা কি পাইলে, তোমাদের ইংলিশ বইয়ে, তোমাদের ইংলিশ বইয়ে একটা একটা ইউনিটই আছে এটার উপর। এই ইউনিটের শিরোনাম হচ্ছে commands, instructions, request and numbers. শুধু মানে ইংলিশটা যে আসলে আমাদের এখান থেকে শুরু, আমি মনে করি তোমরা যারা ইংরেজি গ্রামার শিখতে চাচ্ছ, ইংরেজি ভালো করে বলতে পারার চেষ্টা করতেছো, আমি মনে করি তারা সবাই এই command sentence, instruction sentence, request sentence এগুলো থেকে তাদের ইংরেজি জার্নিটা শুরু করবে, ঠিক আছে? এটা কেমন কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের। সিম্পল কমান্ডস মানে ছোট ছোট কমান্ডগুলা, কমান্ড অর্থাৎ কমান্ড মানেই ইম্পারেটিভ সেন্টেন্স, ছোট ছোট ইম্পারেটিভ সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে বারবার বলছিলাম যে এই যে ইম্পারেটিভ, ইম্পারে ইম্পারেটিভের আরেকটা নাম হচ্ছে command, C O M M A N D, command. এর আরেকটা নাম হচ্ছে অর্ডার, অর্ডার, ঠিক আছে? এর আরেকটা নাম হচ্ছে আদেশ, আদেশ। এগুলো এগুলো সবগুলো এক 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 ধরনের বাক্য, একটা সেন্টেন্স, ঠিক আছে, যেটাকে আদেশসূচক বাক্য আমরা বলি। এবং এই এই সেন্টেন্সটার জন্যই একটা আমরা পাচ্ছি কি, একটা আমাদের ইউনিট, চিন্তা করা যায়, হ্যাঁ, আমাদের ক্লাস থ্রির ইংরেজি বইয়ের একটা ইউনিটেই দিয়ে দিয়েছে এই কমান্ড সেন্টেন্সের উপর। আসলে কমান্ড সেন্টেন্সটা তোমাদের মতো ছোট ছোট যে ক্লাস থ্রি, ফোর, হ্যাঁ, টু, হ্যাঁ, এর যে যারা শিক্ষার্থী আছো ছোট ছোট, তাদের তাদের জন্য এই কমান্ড সেন্টেন্স থেকেই শুরু হওয়া উচিত ইংরেজিটা। কেমন একটু দেখো এখানে, game, do this do that, এটা করো ওটা করো, do this do that, do this do that. আর এখানে এই যে দেখো তোমরা ম্যাডামের দাঁড়ানো একটা ছবি, হ্যাঁ, do this do, এটা করো ওটা করো, এটা করো ওটা করো। তো এই do this do that দিয়েই তোমাদেরকে শেখানো হচ্ছে আসলে। হ্যাঁ, খেয়াল করো, do this do do that, ঠিক আছে? এটা করো, ওটা করো। এখন এভাবে তোমাদেরকে এই যে ডুটা, ডুটা কিন্তু ভার্ব, ডুটা ভার্ব, খেয়াল করছো? এই ডুটা হচ্ছে ভার্ব, আর এই ভার্ব দিয়েই কমান্ড সেন্টেন্সগুলো শুরু। আমি অনেকগুলো কমান্ড সেন্টেন্স লিখছি যেগুলো আসলে স্কুলে কি করা হয়, স্কুলে যেগুলো ব্যবহার করা হয়, যেগুলো ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করা হয়। এই কমান্ড সেন্টেন্সগুলো তোমাদের খুব সহজে মাথায় ঢুকবে এবং তোমরা ডেইলি লাইফে এগুলো ইউজ করবে। সাপোজ আমরা কি করি, স্যাররা বলে আমাদেরকে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, খেয়াল করছো? এখানে এই স্ট্যান্ডটা ভার্ব, এই যে ডুটা ভার্ব, স্ট্যান্ডটা ভার্ব। আচ্ছা, sit down, S I T sit down, D O W N, sit down, সিটটা ভার্ব, ঠিক আছে? তারপরে দেখো come here, come here, come here. আচ্ছা, go to your seat, go to your seat, S C A T. এখানে এই সিট মানে হচ্ছে আসন বা জায়গা, আর এই সিট মানে হচ্ছে বসা। এটা ভার্ব, এটা নাউন। সিট এটা ভার্ব, এটা নাউন। আচ্ছা, আমি ওদিকে যাচ্ছি না, নাউন ভার্বের দিকে যাচ্ছি না। Look at the board, look at the board, B O A R D, look at the board. এরপরে কি, open your book, open your book. তারপরে কি, close your book, C L O S E, close your book. তারপরে কি, write your name, write your name. তারপরে কি, listen to me, L I S T N, listen to me. তারপর কি বলতে পারি, repeat after me, R E P E A T, repeat after me. তারপর কি বলতে পারি, work in pairs, W O R work in P A I R S, work in pairs. তারপর কি বলতে পারি, don't make a noise, don't make a noise. তারপর কি বলতে পারি, stop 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 writing, stop stop writing. তারপর কি বলতে পারি, be be quiet, be B Q U I Q I E T, be quiet. এভাবে আমরা অনেকগুলো অর্ডার সেন্টেন্স, অনেকগুলো অনেকগুলো অর্ডার সেন্টেন্স বলতে পারি। এগুলোকে এগুলোকে বলা হয় কমান্ড। কি বলে বলতো? এগুলোকে বলে কমান্ড। কমান্ড অর্থাৎ এগুলো আদেশ। কমান্ড মানে কি? কমান্ড মানে হচ্ছে আদেশ। এগুলো হচ্ছে আদেশ সূচক বাক্য। আমি যেটা বলতে চাচ্ছি, তোমরা যারা থ্রিতে পড়ো তোমাদেরকে এই ভার্বগুলো কালেক্ট করা খুবই জরুরি। ভার্ব ভার্বগুলো তোমরা যদি মানে কি করো, তোমাদের ডেইলি লাইফে ভার্বগুলোকে এখন কাজে লাগাও। হ্যাঁ, এই ভার্ব যে যে ভার্বে হোক, আমাদের ডেইলি লাইফে শুধু ক্লাসরুমে যে এই আদেশগুলো করা হয় এটা না, ক্লাসরুম ল্যাঙ্গুয়েজের বাইরেও আমাদেরকে কী করা হয়, আমাদেরকে অনেকগুলো আদেশ নিষেধ কমান্ড ইনস্ট্রাকশনের মুখোমুখি হই। মা বাবারা আদেশ করে, হ্যাঁ, স্যাররা আদেশ করেন বা যারা বয়সে বড় তারা আদেশ করেন। এই সবগুলো আদেশেই শুরু হবে ভার্ব দিয়ে, ঠিক আছে? সবগুলোই শুরু হবে ভার্ব দিয়ে। তো এই ভার্ব দিয়ে যে আদেশগুলো আমরা শিখছি বা এগুলো প্র্যাকটিস করব আমাদের ডেলি লাইফে, তাহলে আমাদের এই এই লেসনটাতে যে কাজটা করার হচ্ছে, এই লেসনটাতে যে কাজটা করতে দেওয়া হবে, এগুলো আমরা খুব সহজেই বুঝে ফেলবো বা আমরা এটা করতে পারবো। আর আরেকটা বিষয় হলো, তোমাদেরকে আমি যেটা ডেলি মানে প্রতিদিন বলছি, তোমরা যারা অনলাইনে ভর্তি হতে চাচ্ছ, আমার কাছে পড়তে চাচ্ছ, এভাবে মানে একজন স্যারের মতো করে বাড়িতে একেবারে চেয়ার টেবিলে বসে ঠিক বাড়ির একজন বাড়িতে আসা স্যারের মতো করে, হ্যাঁ, তোমরা এই নাম্বারে নক করতে পারো এবং হোয়াটসঅ্যাপে এখানে এই নাম্বারে নক করতে পারো। যাই হোক, তো আমি আমি তোমাদেরকে যে কমান্ড সেন্টেন্স বা অর্ডার সেন্টেন্স সম্পর্কে যে আইডিয়াটা দিলাম, এখানে তোমাদের এখানে মেইন কাজটা করবে ভার্ব। এই ভার্বগুলো তোমরা যদি এই ভার্বগুলো তোমরা যদি জানো এই ভার্বগুলো তোমরা যদি জানো তাহলে তোমাদের এই অর্ডার সেন্টেন্স বা কমান্ড সেন্টেন্স বা ইম্পারেটিভ সেন্টেন্সে কোনো রকমের সমস্যা হবে না। তোমাদের এখানে কী হচ্ছে, কী করতে বলছে দেখো, make a list of the commands you hear in your drill class. মানে তোমরা যে আসলে তোমাদের ক্লাসে যে কমান্ডগুলোর কথা শোনো, এগুলোর তালিকা তৈরি করতে বলছে। আমি কিন্তু এটা এই তালিকাটাই তোমাদের আসলে মূলত এগুলো স্যাররা কি করেন, স্যাররা বলেন দাঁড়াও, বসো, এখানে আসো, তোমার জায়গায় যাও, বোর্ডের দিকে লক্ষ্য করো, আমার দিকে লক্ষ্য করো, ওপেন your বুক, তোমার বই খোলো, ক্লোজ তোমার বই বন্ধ করো, তোমার নাম লেখো, আমার কথা শোনো, আমার আমার সঙ্গে সঙ্গে তোমার রিপিট করো, জোড়ায় জোড়ায় কাজ করো, গোলমাল করিও না, লেখা বন্ধ করো, শান্ত থাকো, এই ধরনের কথাগুলো আমাদেরকে ডেইলি লাইফে আমরা বলতে থাকি, ঠিক আছে? তো এই কমান্ড সেন্টেন্সগুলো আমরা শিখবো। হ্যাঁ, do this, do that, এটা করো, ওটা করো, এগুলো এগুলো আমরা যদি বলতে পারি তাহলে এই লেসনটার কাজ আমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো এই লেসনটা আমরা শেষ করলাম। এই লেসনের আমাদের কি হলো, এই লেসন ডান। হ্যাঁ, আজকে বাইশ তারিখ, বাইশ এক পঁচিশ। হ্যাঁ, এই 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 কমান্ড সেন্টেন্সগুলো আমি লিখে দিলাম যেগুলো, এগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।